জাস্ট শরীর শিউরে উঠছে যে মানুষ কিভাবে এটা করতে পারে।
আল্লাহ পাক আমাদেরকে দুনিয়ায় থেকে দ্বিতীয় জাহান্নাম দেখালো।
থাকবে না ভাই, এখানে একটাই তো থাকবে না, এই পাশটাও একটাই তো থাকবে না।
শেখ হাসিনা বাংলাদেশে টাকা পয়সা সব লুট করছে, আর আমরা তার বাড়ি লুট করতে পারবো না।
ভাষণে উল্টাপাল্টা যদি সে আজকে কিছু না করতো তাহলে তো এই দেশটার এই পরিণতি হইতো না।
তোর আয়নাঘরে গেছি, তোর জেলও খাটলাম, সবকিছু করলাম, আবার তোর আয়নাঘর দেখতেছি।
এখন এটার ভিতরে কি আছে, আপনার যেমন প্রশ্ন আমারও তেমন প্রশ্ন, এখানে যতগুলো মানুষ সবারই একই প্রশ্ন।
মানুষ তো দেখতে আসছে যে বঙ্গবন্ধুর বাড়ি ভাঙতে আসছে, এটা দেখছে, অনেকের মনে ভাবছে যে আয়নাঘর আছে, এগুলো দেখার জন্য আরো এলাকায় সব জায়গায় সরাসরি হয়েছে। আমি শুনছি এরকম আয়নাঘর আছে, আজকে প্রমাণ সরাসরি দেখলাম যে আয়নাঘর আছে আসলেই।
আসলে কি আয়নাঘর নাকি এটা পানি জমা না কেউ লাইন কাটার জন্য সঠিক জানি না। ভাষণে উল্টাপাল্টা যদি সে আজকে কিছু না করতো তাহলে তো এই দেশটার এই পরিণতি হইতো না। এই পরিণতির কারণটা সে নিজেই।
ভিডিওতে দেখতেছি, ফেসবুকে মানে দেখতেছি, এই জন্য ভাবলাম যে একটু সামনাসামনি যেয়ে দেখে আসি। আসার পর মানে ওই জায়গাটা দেখার পর মানে জাস্ট শরীর শিউরে উঠছে যে মানুষ কিভাবে এটা করতে পারে। তার মানে মানুষ ক্ষমতা টিকানোর জন্য মানুষের এতটা নিচে নামাটা উচিত না। তার আল্লাহর কাছে কি জবাব দিবে সে, যে এরকমভাবে নিরহ মানুষদেরকে কি করছে একমাত্র উনি ভালো জানে। আমার মনে হয় ওনাকে দেশে যেভাবেই হোক আয়না তাকে জিজ্ঞেস করা উচিত যে এখানে কিভাবে কি করছে। তবে আমার মনে হয় তাকে ঠিক এইভাবেই শাস্তি দেওয়া উচিত, এখানে কিছুদিনের জন্য কিছুক্ষণের জন্য ওনাকে আটকে রাখা উচিত।
শেখ হাসিনা বাংলাদেশে টাকা পয়সা সব লুট করছে, আর আমরা তার বাড়ি লুট করতে পারবো না। আমরা এটি লুট করতেছি, আমরা জনগণের টেহাই নেই, সব পয়সা আত্মসাৎ করছে, মানে আমরা তো আমরা নিতেছি।
পানির নিচে কোনো কিছু দেখা যায় না। এখন যদি আমি বলি ভিতরে লাশ আছে, পানি সেচার পরে দেখবেন কিছুই নাই, বলবেন যে শালা একটা চাপা বাস। আর আরেকজন বলবো ভিতরে মনে হয় কুমির ছেড়ে রাখছে, কিন্তু কুমির ভিতরে নাই, বলবো এই একটা মিথ্যা কথা। বলতে মিথ্যা কথা কোনো দরকার নাই ভাই, যা সত্যি সেটাই। যে এখন এটার ভিতরে কি আছে, আপনার যেমন প্রশ্ন আমারও তেমন প্রশ্ন, এখানে যতগুলো মানুষ সবারই একই প্রশ্ন। সেনা প্রধান যে ওয়াকার সাহেব আছে, আমি ওয়াকার সাহেবকে একটা কথা বার্তা দেই যে এই বাড়িটা ভাঙার সময় যেমন আপনি প্রোটেক্ট করছিলেন যে বাড়িটা যাতে না ভাঙে, আপনি কারো অর্ডার নেন নাই, কারণ ইউনূস সাহেব বলেন বা অন্যান্য উপদেষ্টা কোনো উপদেষ্টা আপনাকে অর্ডার দেয় নাই এই বিল্ডিংটা ভাঙতে বাধা দেওয়াতে। তা আপনি কার কথা শুনে বিল্ডিংটা বাধা দিতে আসছিলেন? তাহলে অবশ্যই শেখ হাসিনার, আপনার বোনের সাপোর্ট টানছিলেন। তো বোনের যেহেতু সাপোর্ট টানছেন, এখন তো ফ্লাশ হয়ে গেছে যে এটার ভিতরে একটা আন্ডারগ্রাউন্ড আছে, মানে আপনার বোনের যেমন জুতার বাড়ি মারতেছে ওইটাকে বাঁচানাইসা যে আমি পানিটাকে এখান থেকে সরাই সরাই দেখে যে না আমার বোন ভালো, আমার বোন একজন হজরত শেখ হাসিনা ছিল।
যদি আপনি যদি ভালো করে থাকেন, ভালো করে থাকেন আপনি দেশে থাকতেন, তাহলে আপনি পলাইছেন কি কারণে? আপনি হাজার হাজার মায়ের কোল খালি করে দিয়ে আপনি কেন বলেন আজকে আপনার একটা বাড়ি ভাঙছে, তাতে কি হয়েছে? আপনার একটা বাড়ি গেছে, মানুষের হাজার হাজার মানুষের মায়ের কোল গেছে।
তোর আয়নাঘরে গেছি, তোর জেলও খাটলাম, সবকিছু করলাম, আবার তোর আয়নাঘর দেখতেছি। ডাইনি হারি হাসিনার এখন আমরা আয়নাঘরে ঢুকাবো, ঢুকাই ওরা তিলে তিলে জুতা ফিডা করে করে তোর মারবো। আমার কাছে মনে হয় যে সেই আমাদের এখানে যত বাংলাদেশের যত লোক গুম খুন সব এখানে আনি ঢুকেছে। এই বাঙ্গাটা হয়েছে, আমরা অনেক খুশি হয়েছি, ওরা সরকার করে দেখ, ওর পৃথিবীতে কোনো চিহ্ন না থাকুক, তার বংশের চিহ্ন না থাকুক।
আমি আজকে আমি জীবনে অনেকবার এসেছি এখানে, আজকে আসলাম ভাঙার পরে। আমার কাছে যেটা মনে হইলো, এটা ভাঙা ঠিক হয়েছে বা ভালো হয়েছে এটা আমি জানি না, তবে একজন মানুষ যে অপরাধ করছে তার অপরাধের শাস্তি হয়েছে, কিন্তু তার না হয়ে তার বাবার হয়েছে, এ যা কষ্ট লাগছে। শাস্তিটা যেহেতু সে অপরাধটা করেছে, আমার মনে হয় শাস্তিটা তার হওয়া উচিত ছিল।
দ্বিতীয় জাহান্নাম। এটা মুসলমানের জন্য কোনো বাড়ি ঘর দুয়ার কোনো কিছু হইতে পারে না, এটা দ্বিতীয় জাহান্নাম। আল্লাহ পাক আমাদেরকে দুনিয়ায় থেকে দ্বিতীয় জাহান্নাম দেখালো। তো এই জাহান্নাম যে তৈরি করেছে আল্লাহ পাক দুনিয়ার থেকে তো তারা দেখাইতেছে, বুঝাইতেছে।
সতেরো বছর কথা বলতে পারি নাই, আজকে আসছি এই ধানমন্ডি বত্রিশ নাম্বার বাড়িতে কথা বলতে, নিয়ে যেতে। একটা ইটও আমরা রাখবো না, থাকবে না ভাই, এইখানে একটা ইটও থাকবে না, এই পাশটাও একটা ইটও থাকবে না, সব নিয়ে যাবো আমরা। এটা হয়েছে ইতিহাসের সাক্ষী, এটা আমাদের পাঁচই আগস্ট শহীদ ভাইদের সাক্ষী। আমি মনে করি বাসায় যে প্রত্যেকটা পাঁচই আগস্ট যারা শহীদ হয়েছেন তাদের নাম লিখে আপনারা রেখে দেন বাসায়।
তুমি জনগণরে শান্তি দিছো, জনগণ কইতারে নাই, পুলিশ দিয়া ধরে নিয়া গুম করছো, র্যাব দিয়া ধরে নিয়া গুম করছে র্যাব অফিসে। কোন জায়গায় শান্তি দিছো মানুষের? আয়নাঘর বানাইছে, বড় বড় বিল্ডিং বানাইছে, টাকা পয়সা দিয়া কি করছে সে?